Live 24 news, সত্যের সন্ধানে প্রতিদিন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপি মনোনীত ঢাকা ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর প্রধান নির্বাচনী কার্যালয়ের শুভ উদ্বোধন হয়েছে। শনিবার ২০ ডিসেম্বর রাজধানীর যাত্রাবাড়ী এলাকার মৃধাবাড়ি সংলগ্ন নবী টাওয়ারে এই নির্বাচনী কার্যালয়ের শুভ উদ্বোধন করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আলহাজ নবীউল্লাহ নবী। এ সময় বাংলাদেশের তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়া করা হয়। এতে উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানা বিএনপির আহ্বায়ক জামশেদুল আলম শ্যামল, ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সভাপতি মীর হাসান কামাল তাপস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল ডক্টর মাহবুবুর রহমান মোল্লা, ডেমরা থানা বিএনপির আহ্বায়ক SM Selim Reza, senior যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান, ৫০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাকিল আহমেদ, সাধারণ সম্পাদক আহসানুল কবির ওয়াসিম, ৪৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুসলিউদ্দিন, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বাদল, ৪৮ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব জাহাঙ্গীর আলম, ৭০ নং ওয়ার্ড বিএনপির সভাপতি গরিবুল্লাহ, সাধারণ সম্পাদক আবু নোমান ব্যাপারী, ৬৯ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রফিকুল ইসলাম রফিক, সাধারণ সম্পাদক আব্দুল হাই, ৬৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি লিটন মেম্বার, সাধারণ সম্পাদক জাকির হোসেন, ৬৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হাজী জয়নাল, ৬৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন, সাধারণ সম্পাদক মনির তালুকদার, ৬৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি শাহ আলম মুন্সি, ৬৪ নং ওয়ার্ড পূর্ব বিএনপির সহসভাপতি শুভ হাসান বাবু, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন তুহিন, ৬৪ নং ওয়ার্ড পশ্চিম বিএনপির সভাপতি আবদুল্লাহ বক জজ, সাধারণ সম্পাদক সালাউদ্দিন রিপন, ৬৩ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মামুন খান, ৬২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নুরুল আমিন, যাত্রাবাড়ী থানা বিএনপি নেতা এহতেশামুল হক নকিব, ঢাকা ৫ আসনের সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক যুব সমাজের আইকন ফেরদৌস হোসেন রনি সহ ঢাকা ৫ আসনের বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। Mushfiqur Rahman, live 24 news.
এলাকার কোনো উন্নয়ন করে নাই, কোনো সরকারি প্রতিষ্ঠান করে নাই। আমি দুর্নাম বলতে চাই না, তারা আমাদেরকে ঠকিয়েছে, তারা আমাদেরকে অবমূল্যায়ন করেছে। ঢাকা ৫ আসনের মানুষকে ব্যবহার করে তারা এই এলাকাকে লুটপাট করেছে, দুর্নীতি করেছে। আর আমি আপনাদের প্রতিনিধি হয়ে আসছি। দেশ নায়ক তারেক রহমান আমাকে মূল্যায়ন করেছে, পুরস্কৃত করেছে। দীর্ঘ 40 বছর আন্দোলনের, বিগত আন্দোলনের ভূমিকা রেখে এই ঢাকা পূর্বাঞ্চল গেট থেকে আমাকে বেছে নিয়েছে। আপনি এই এমপি হবেন, আরো কিছু বাঙালির জন্য আমি আপনার চেষ্টা করবো। আপনার অনেক অবদান আছে এই অঞ্চলে। দিকে তাকিয়েছে কিভাবে এলাকার মানুষ এই এলাকা থেকে উন্নয়ন থেকে কীভাবে আমি পুনরুদ্ধার করতে পারি, কীভাবে আপনাদের আপদ বিপদে পাশে দাঁড়াতে পারি, আমি এই জন্য আমার রাজনৈতিক উদ্দেশ্য, আমার আর কোন উদ্দেশ্য ছিল না। আজকে আমি যদি এই ত্যাগ না করতাম, এই ধৈর্য না করতাম, এই এলাকা থেকে আমি যদি আমার নবীউল্লাহ নবী, আমার পিতা হাজী মাওলানা সুরুজ্জামান, আমি তার উরুস সন্তান যদি এ এলাকা থেকে জন্ম না হতাম, তাহলে এলাকা এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আসতো না। হয়তো বিএনপি সৃষ্টি হতো, নেতৃত্বে দেওয়ার মতন এলাকায়। এখন আমি আমারটা আমি নিজে বলি যে কোনো স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে লড়াই করা, যুদ্ধ করার মতন শক্তি ও সাহস ছিল না। ঢাকা 4-5 যখন এক ছিল, তখন আমার নেতৃত্বে ঢাকার পূর্বাঞ্চলের আন্দোলন হয়েছে। আমরা আন্দোলন করেছি, অনেকে আমাদের আন্দোলনকে কেড়ে নিয়েছে, আমরা বুঝতে পারি নাই। আমরা শুধু গাধার মতন খেটেছি, আমরা আন্দোলন করেছি, আমরা চাষ করেছি, ফসল কেটে নিয়েছে আরেকজনে। আমাকে জয়যুক্ত করবেন, আমাকে ধানের শীষে ভোট দেবেন তো? আমি আবার আপনার কাছে দোয়া চাই, আপনারা ধানের শীষ মার্কা ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, এলাকার উন্নয়ন যাতে অসমাপ্ত কাজ সমাপ্ত করি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ধানের শীষ মার্কায় ভোট।
আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের নির্বাচনী কার্যক্রমের শুরুর এই মিলাদের আয়োজন, দোয়ার আয়োজন, প্রচারণার আয়োজন মেহেরবানি করে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তাআলা, এই ৫ আসন অবহেলিত, অত্যাচারিত, নির্যাতিত, উন্নয়ন থেকে বঞ্চিত, আল্লাহ আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের মাধ্যমে এই এলাকার উন্নতির ধারা স্বর্ণ শিখরে পৌঁছানোর তাকে তৌফিক দান করুন। আয় আল্লাহ, এই ৫ আসনে ধানের শীষকে বিজয়ী হিসাবে কবুল করুন। বিপুল ভোটে যেন নবীউল্লাহ নবী ভাই পাশ করতে পারে, আমরা যেন আমাদের শ্রম, মেধা, টাকা পয়সা সবকিছু ব্যয় করে ভাইকে যেন আমরা বিপুল ভোটে বিজয়ী করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। ইয়া রাব্বাল আলামিন, খাস করে আল্লাহ এই দেশের যে একই শকুনের, আয় আল্লাহ, থাবা আমার প্রিয় মাতৃভূমিকে আল্লাহ সেই থাবা থেকে হেফাজত করুন। আয় আল্লাহ, নবী ভাইয়ের নেক হায়াত দারাজ করুন। আয় আল্লাহ, নবী ভাইয়ের পরিবারের উপরে খাস রহমত নাজিল করুন। আল্লাহ, নবী ভাইকে আল্লাহ সুস্থ রেখে এই নির্বাচন আসবে, আল্লাহ সকল প্রকার শত্রু শত্রুতা থেকে তাকে হেফাজত করুন। এই দেশ ও জাতির উপরে খাস রহমত নাজিল করুন, সকল প্রকার মুশকিলাত আসান করুন। আয় আল্লাহ, আমাদের নেক হায়াত আপনি দারাজ করুন। রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, এই দেশের মধ্যে ইনসাফ কায়েম করার তৌফিক দান করুন। আমাদের উপরে যে আল্লাহ জালেমের জুলুম হয়েছে, আল্লাহ এই জালেমের জুলুম যেন আমাদের উপরে আর কিয়ামত পর্যন্ত বাংলাদেশে না আসে, আল্লাহ সেই তৌফিক দান করুন। আয় আল্লাহ, যে জালেম চলে গেছে, এই জালেম যেন কখনো বাংলাদেশে ফিরে আসতে না পারে, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ প্রতিরোধ করে তোলার তৌফিক দান করুন। ইয়া রাব্বুল আলামিন, সকল প্রকার জালেমের জুলুম থেকে, শত্রুর শত্রুতা থেকে আমাদের প্রিয় মাতৃভূমি আপনি হেফাজত করুন। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে আপনি কবুল করুন। ইয়া রাব্বুল আলামিন, নবীউল্লাহ নবী ভাই সিহাতে কামেলা আজ দিন। আল্লাহ আমাদের প্রত্যেকটা নেতা কর্মীকে দেশ নেত্রীর আদর্শে এবং তারেক রহমানের আদর্শে আদর্শবান হয়ে ধানের শীষের পক্ষে কাজ করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, কত আলেম ওলামা অত্যাচারিত হয়েছে, হেফাজতের ময়দানে যেন আমরা পুরো এলাকা ঘুরাইতে পারি বিজয়ীর বেশে। আয় আল্লাহ, বীরের বেশে যেন আমাদের মাঝে আবার বিজয়ী হয়, সেই তৌফিক দান। রাশিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
যাত্রাবাড়ি কোনো মার্কা আছে? আমাদের থানার কোনো মার্কা আছে? এক মার্কা। সবাই বলো। হাতে তালি। মুখে কথা। আইছে কারা? যাবে কারা? এই বছরে মার্কা নাকি? খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়াউর রহমানের, তারেক জিয়া, মার্কা নাকি? সবাই বলো।
আজকে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনায় মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়েছে। আমাদের ঢাকা ৫-এর ধানের শীষের কান্ডারি, জনতার অভিভাবক আলহাজ নবীউল্লাহ নবী সাহেব আজকে দোয়ার যে আয়োজন করছে, সেখানে দলমত নির্বিশেষে ঢাকা ৫-এর সকল ভোটারদেরকে আমরা আমন্ত্রণ করেছি। আমাদের ধানের শীষের প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী সাহেবের পক্ষ থেকে আমরা প্রতিটা কর্মীর কাছে গিয়েছি এবং আমাদের দেশনেত্রীর জন্য দোয়া চেয়েছি এবং আজকে যে দোয়ার অনুষ্ঠান, সেখানে থাকার জন্য সকলকে অনুরোধ করছি। এবং অনেকে আসছে, দেখেন আপনারা, সংগঠনের বাইরেও কিন্তু অনেক উৎসুক জনতা এখানে ভিড় জমাচ্ছে। অলরেডি ভিতরে ভরে গিয়ে এখন এই আপনারা দেখছেন দ্বিতীয় স্টেজও ভরে যেয়ে এখন মানুষ দাঁড়ানোর জায়গাও খুঁজে পাচ্ছে না। তো আজকে আপনারা দেখছেন কিছুদিন আগে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়, চিকিৎসাধীন অবস্থায় উনি মারা যায়। তা আসলে এই বীর সৈনিকের মৃত্যু আমরা কখনো কাম্য না, আমরা কামনা করি না। আমরা ওনার জন্য দোয়া চাই আজকে যে আমাদের দেশনেত্রীর জন্য দোয়া হবে। পাশাপাশি আমরা বিএনপির পক্ষ থেকে, ডেমরা থানা হকার্স দলের পক্ষ থেকে হাদি ভাইয়ের জন্য দোয়া করবো ইনশাল্লাহ, এবং ওনাকে যেন আগামীতে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হয় সেই বিষয়টাও আমরা আমাদের দলের কাছে স্থাপন করবো ইনশাল্লাহ। নির্বাচনে ডেমরা থানা শ্রমিক দল আগামী নির্বাচনকে কেন্দ্র করে ডেমরা থানা শ্রমিক দল এবং আমরা হকার দলের যারা নেতৃবৃন্দ আছি, আমরা নিরলসভাবে মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছি। ব্যাপক যোগে ধানের শীষের গণজোয়ার দেখছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী বিপুল ভোটে এবার ধানের শীষ ঢাকা ৫ থেকে সর্বোচ্চ ভোটে আমরা ইনশাল্লাহ আলহাজ নবীউল্লাহ নবীকে সংসদে পাঠাবো। ডেমরা থানা শ্রমিক দল এবং হকার দল সবসময় আলহাজ নবীউল্লাহ নবীর ধানের শীষের পক্ষে রাজপথে আছে, মাঠে আছে। প্রতিটা কর্মী, প্রতিটা নাগরিকের ঘরে ঘরে ইনশাল্লাহ আমরা ধানের শীষের বার্তা পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছি।